আচ্ছা, একটা কথা সত্যি করে বলুন তো, আজকাল কি সামান্য হাঁটলেই আপনার দম ফুরিয়ে আসে? সকালে ঘুম থেকে ওঠার পর কি মনে হয় সারা শরীরে কেউ যেন লাঠি দিয়ে পিটিয়েছে? কিংবা নামাজ পড়তে বসলে কি হাঁটুতে কড়কড় শব্দ হয়? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। ষাট বছর বয়স মানেই কিন্তু ফুরিয়ে যাওয়া নয়। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যাদের বয়স সত্তর বা আশি, কিন্তু এখনও তারা তারতালের মতো সোজা হয়ে হাঁটেন, নিজেদের কাজ নিজেরা করেন। আর অন্যদিকে অনেককে দেখি ষাট পার হতেই বিছানায় পড়ে যান। তফাতটা কোথায় জানেন? তফাতটা হলো আপনার হাড়ের ভেতরে ক্যালসিয়াম আছে কিনা, আর আপনার রক্তে হিমোগ্লোবিন ঠিক আছে কিনা। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন দুটি শুকনো ফলের কথা বলবো যা আমাদের বাংলাদেশে একদম হাতের নাগালে পাওয়া যায়। এই দুটি ফল যদি আপনি নিয়ম মেনে মাত্র তিরিশ দিন খেতে পারেন, কথা দিচ্ছি আপনার শরীরের দুর্বলতা উধাও হয়ে যাবে, আপনার হাড় হবে লোহার মতো শক্ত, আর হাড় থাকবে একদম চনমনে। আজকের ভিডিওতে আমরা যা যা জানব: এক, সেই জাদুকরী দুটি শুকনো ফল কি কি? দুই, কেন এই বয়সে আপনার শরীর ভেঙে পড়ছে, বিজ্ঞানসম্মত কারণ। তিন, ফল দুটি খাবার সঠিক নিয়ম, ভুল নিয়মে খেলে কিন্তু কাজ হবে না। চার, এবং ভিডিওর শেষে থাকবে একটি গোপন টিপস যা আপনার হজম শক্তিকে রাতারাতি বাড়িয়ে দেবে। আপনাদের কাছে একটি প্রশ্ন, এখন আপনার বয়স কত আর আপনার শরীরের কোন জায়গায় সবচেয়ে বেশি ব্যথা করে? কোমর, হাঁটু নাকি ঘাড়? এখনই ঝটপট কমেন্ট করে ফেলুন। আপনাদের কমেন্ট পড়লে আমার ভালো লাগে এবং আমি চেষ্টা করি সঠিক সমাধান দিতে। ফল দুটির নাম বলার আগে আমাদের বুঝতে হবে সমস্যাটা আসলে কোথায় হচ্ছে। দেখুন, বয়স যখন ষাট পার হয়, আমাদের শরীরের ভেতরের ইঞ্জিনটা একটু পুরনো হয়ে যায়। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় সার্কোপেনিয়া এবং অস্টিওপোরোসিস। সহজ বাংলায় বললে আপনার পেশি কমে যাচ্ছে আর হাড়ির ভেতরের ক্যালসিয়াম শুকিয়ে হাড়গুলো ফুটো ফুটো হয়ে যাচ্ছে। একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন রহিম চাচার বয়স পঁয়ষট্টি। তিনি আগে বাজারে গিয়ে দশ কেজি ওজনের ব্যাগ অনায়াসেই হাতে তুলে নিতেন, কিন্তু এখন এক লিটার দুধের প্যাকেট হাতে নিলেও তার হাত কাঁপে। এর কারণ হল তার শরীরের পেশি তার হাড়কে আর ধরে রাখতে পারছে না। আমাদের দেশের বেশিরভাগ মানুষ মনে করেন বয়স হয়েছে তো একটু আধটু ব্যথা হবেই, এটা স্বাভাবিক। না, এটা একদম ভুল ধারণা। সঠিক পুষ্টি পেলে আপনার শরীর সচল থাকতে বাধ্য। কিন্তু সমস্যা হলো এই বয়সে এসে আমাদের হজম শক্তি কমে যায়। আমরা যা খাই শরীর তা থেকে ভিটামিন শুষে নিতে পারে না, ফলে শরীরে রক্ত স্বল্পতা দেখা দেয়, যার কারণে সারা দিন ঝিমুনি লাগে। অনেকে আবার মুঠো মুঠো ক্যালসিয়াম ট্যাবলেট খান, কিন্তু মনে রাখবেন, প্রাকৃতিকভাবে খাবারের মাধ্যমে যে শক্তি পাওয়া যায় তা কোনো ওষুধে পাওয়া সম্ভব না। আর এখানেই আমাদের সেই দুটি শুকনো ফলের জাদু কাজ করে। এই ফল দুটি আপনার রক্ত পরিষ্কার করবে, হাড় মজবুত করবে এবং আপনার হার্টকে পাম্প করার শক্তি দেবে।
আচ্ছা, আপনারা কি নিয়মিত দুধ বা ডিম খান, নাকি মনে করেন এগুলো খেলে গ্যাস হবে? কমেন্টে লিখুন তো দেখি কার কার খাবারের প্রতি অনীহা আছে। এবার আসা যাক আমাদের সেই মহৌষধের তালিকায়। এক নম্বরে যে ফলটি আছে সেটি হলো খেজুর। হ্যাঁ, আমাদের অতি পরিচিত এবং প্রিয় খেজুর। তবে যে কোনো খেজুর খেলেই হবে না, আর যেমন খুশি তেমন খেলেও হবে না। কেন খেজুর ষাট ঊর্ধ্ব মানুষের জন্য অমৃত? শুনুন তবে। খেজুরে আছে প্রচুর পরিমাণে আয়রন এবং পটাশিয়াম। আমাদের এই বয়সে রক্তচাপ বা ব্লাড প্রেশারের সমস্যা খুব সাধারণ। পটাশিয়াম আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, আর আয়রন শরীরে নতুন রক্ত তৈরি করে। যাদের শরীর ফ্যাকাশে হয়ে গেছে বা রক্ত কম, তাদের জন্য খেজুরের বিকল্প নেই। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এর গ্লাইসেমিক ইন্ডেক্স। অনেকে ভাবেন মিষ্টি বলে ডায়াবেটিস থাকলে খেজুর খাওয়া যাবে না। ডাক্তাররা বলেন দিনে দুই থেকে তিনটি খেজুর খেলে চিনির মাত্রার খুব একটা হেরফের হয় না, বরং এটি শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। খেজুরে আছে প্রচুর ফাইবার বা আঁশ। বয়সকালে কোষ্ঠকাঠিন্য বা পেট পরিষ্কার না হওয়া এক বড় যন্ত্রণা। নিয়মিত খেজুর খেলে আপনার পেট থাকবে একদম পরিষ্কার। কিভাবে খাবেন? সকালে খালি পেটে বা নাশতার সাথে খেজুর খাওয়া সবচেয়ে ভালো। তবে আমার পরামর্শ হলো রাতের বেলা তিনটি ভালো মানের খেজুর এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে উঠে সেই পানিটুকু খেয়ে ফেলুন এবং খেজুরগুলো চিবিয়ে খান। এতে করে খেজুরের পুষ্টি আপনার শরীর খুব সহজে গ্রহণ করতে পারবে। এবার বলবো সেই দ্বিতীয় জিনিসটির কথা যা আপনার রান্নাঘরেই আছে, কিন্তু আপনি এর গুণের কথা হয়তো জানেন না। সেটি হলো কিশমিশ। অনেকে মনে করেন কিশমিশ তো শুধু পোলাও বা পায়েসে দেওয়ার জন্য। না ভাই, কিশমিশ আসলে শুকনো ফলের রাজা। কেন বলছি শুনুন। বয়স ষাট পার হলে আমাদের চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে, যেটাকে আমরা বলি ছানি পড়া বা বয়সের কারণে দৃষ্টিশক্তি কমে যাওয়া। কিশমিশে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারাটিন এবং ভিটামিন এ, যা আপনার চোখের রেটিনাকে রক্ষা করে। আপনি কি ইদানিং পেপার পড়তে গেলে বা মোবাইলে লেখা দেখতে কষ্ট পাচ্ছেন? তাহলে আজ থেকেই কিশমিশ খাওয়া শুরু করুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল হাড়ের ক্ষয়। কিশমিশে এমন এক উপাদান আছে যার নাম বোরন। এই বোরন খুব কম খাবারে পাওয়া যায়। এর কাজ হল আপনার শরীরের ক্যালসিয়ামকে হাড়ের সাথে আঠার মতো আটকে রাখা। আপনি প্রচুর ক্যালসিয়াম খেলেন, কিন্তু আপনার শরীরে যদি বোরন না থাকে তবে সেই ক্যালসিয়াম কোনো কাজে আসবে না, প্রস্রাবের সাথে শরীর থেকে বেরিয়ে যাবে। কিশমিশ সেই আঠার কাজটা করে, যার ফলে আপনার হাঁটু আর কোমরের হাড় লোহার মতো শক্ত হয়ে যায়।
বাস্তব উদাহরণ, আমার পরিচিত এক মুরব্বী আছেন, বয়স সত্তর। তিনি আগে লাঠি ছাড়া নামাজে দাঁড়াতে পারতেন না। তাকে আমি পরামর্শ দিয়েছিলাম প্রতিদিন এক মুঠো কিশমিশ ভেজানো পানি খেতে। মাত্র বিশ পঁচিশ দিন পর তিনি আমাকে এসে বললেন, বাবা, এখন আর সিজদা দিয়ে উঠতে গেলে হাঁটুর কড়কড় শব্দটা হয় না। এটাই হলো প্রাকৃতিক খাবারের শক্তি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বাবা, কিশমিশ তো মিষ্টি, ডায়াবেটিস থাকলে কি করব? তাদের জন্য বলছি, কিশমিশের মিষ্টি হলো প্রাকৃতিক চিনি। এটি উল্টো আপনার হজম প্রক্রিয়াকে সাহায্য করে। তবে যাদের ডায়াবেটিস অনেক বেশি, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে অল্প পরিমাণে খাবেন। আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি সকালে খালি পেটে কিশমিশ ভেজানো পানি খাওয়ার কথা আগে কখনো শুনেছেন, বা কেউ কি খেয়ে উপকার পেয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা আমাদের জানান। আপনার একটা কমেন্ট দেখে অন্য দশজন মানুষ সাহস পাবে। এখন কথা হলো, আমি কেন খেজুর আর কিশমিশ এই দুটি ফলের কথাই বারবার বলছি? কারণ এদের জুড়ি যখন মেলা হয়, তখন শরীরে এক অভাবনীয় পরিবর্তন আসে। দেখুন, ষাট বছর বয়সে আমাদের শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ছোটখাটো সর্দি কাশি বা জ্বর হলেও সহজে সারতে চায় না। খেজুর আর কিশমিশ একসাথে খেলে আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেড়ে যায়। এটি আপনার রক্তকে পরিষ্কার করে এবং হার্টের ব্লকেজ হওয়ার ঝুঁকি অনেকটা কমিয়ে দেয়। আমরা যারা গ্রাম বাংলার মানুষ, তারা জানি আগের দিনে মানুষ কত পরিশ্রমী ছিল। তারা কিন্তু দামি সাপ্লিমেন্ট খেত না। তারা গুড়, মুড়ি, খেজুর আর কিশমিশ খেয়েই রোদে পুড়ে মাঠে কাজ করত। তাদের শরীরে চর্বি জমত না, বরং পেশি ছিল ইস্পাতের মতো শক্ত। আরেকটি মজার বিষয় শুনুন, বয়স বাড়লে আমাদের ঘুম কম হয়। মাঝরাতে ঘুম ভেঙে গেলে আর আসতে চায় না। কিশমিশে থাকা ম্যাগনেশিয়াম আপনার স্নায়ুকে শান্ত করে এবং গভীর ঘুমে সাহায্য করে। আর খেজুর আপনাকে দেবে সারা দিনের ক্লান্তি দূর করার শক্তি। একটি গুরুত্বপূর্ণ কথা, এই দুটি ফলই আমাদের দেশে খুব সহজে পাওয়া যায়। রাস্তার ধারের দোকান থেকে শুরু করে পাড়ার মুদি দোকান, সবখানেই আপনি পাবেন। তবে কেনার সময় খেয়াল রাখবেন যেন খুব বেশি চকচকে বা কেমিক্যাল মেশানো না হয়। একটু সাধারণ চেহারার শুকনো ফলগুলোই স্বাস্থ্যের জন্য বেশি ভালো। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, নিয়ম না মেনে খেলে কিন্তু কোনো লাভ হবে না, উল্টো আপনার গ্যাস বা বদহজম হতে পারে। তাই মন দিয়ে শুনুন কিভাবে খাবেন। প্রথম নিয়ম, ভেজানো পদ্ধতি। রাতে ঘুমানোর আগে তিনটি খেজুর বিচি ফেলে দিয়ে এবং এক টেবিল চামচ কিশমিশ প্রায় দশ বারোটি এক গ্লাস পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখুন। সারা রাত এটা ভিজতে দিন। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে প্রথমে এই পানিটুকু চুমুক দিয়ে খেয়ে ফেলুন। তারপর ভেজানো খেজুর আর কিশমিশগুলো খুব ভালো করে চিবিয়ে খান। চিবিয়ে খাওয়াটা খুব জরুরি, কারণ আপনার লালা খাবারের সাথে মিশলে হজম ভালো হবে।
দ্বিতীয় নিয়ম, দুধের সাথে। যদি আপনার হজম শক্তি ভালো থাকে এবং আপনার দুধ খেলে কোনো সমস্যা না হয়, তবে রাতের বেলা এক গ্লাস কুসুম গরম দুধের সাথে এই খেজুর আর কিশমিশ মিশিয়ে খেতে পারেন। এটাকে বলা হয় এনার্জি বুস্টার। তবে মনে রাখবেন, যাদের রাতে অ্যাসিডিটির সমস্যা হয়, তারা সকালে খালি পেটে ভেজানো পদ্ধতিটাই অনুসরণ করবেন। সতর্কতা: এক, একসাথে অনেক বেশি খাবেন না। মনে রাখবেন, ওষুধও বেশি খেলে বিষ হয়ে যায়। দিনে তিনটি খেজুর আর দশ বারোটি কিশমিশই যথেষ্ট। দুই, যাদের কিডনির সমস্যা আছে বা পটাশিয়াম কম খেতে বলা হয়েছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাবেন না। তিন, কিশমিশ খাওয়ার আগে ভালো করে ধুয়ে নেবেন, কারণ এটি ধুলোবালি বা কেমিক্যাল থাকতে পারে। আপনারা কি আগামীকাল থেকেই এই নিয়মটা শুরু করতে চান? যদি রাজি থাকেন তবে কমেন্টে লিখুন, আমি শুরু করব। দেখি কতজন নিজের শরীরের যত্ন নিতে আগ্রহী। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, বাবা, এই নিয়মটা কতদিন মানতে হবে? আমি তাদের বলি, শরীর তো আর একদিনে নষ্ট হয়নি, তাই একদিনে ঠিকও হবে না। তবে আপনি যদি টানা একুশ থেকে তিরিশ দিন এই নিয়মটা মেনে চলতে পারেন, তবে আপনার শরীরে আপনি তিনটি বড় পরিবর্তন দেখতে পাবেন। প্রথমত, আপনার শরীরের মেজাজ বদলে যাবে। আগে যে অলসতা বা ঝিমুনি ভাব ঘিরে থাকত, সেটা কেটে যাবে। আপনি নিজের ভেতরে একটা ফুরফুরে ভাব অনুভব করবেন। দ্বিতীয়ত, আপনার হজম শক্তি এতটাই বাড়বে যে আগে যে খাবার খেলে আপনার বুক জ্বালাপোড়া করত, এখন তা অনায়াসেই হজম হয়ে যাবে। আর তৃতীয়ত, আপনার গায়ের চামড়ার খসখসে ভাব দূর হবে এবং চোখে আগের চেয়ে স্বচ্ছ দেখবেন। মনে রাখবেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খুব পছন্দ করতেন। আধুনিক বিজ্ঞান আজ বলছে খেজুরে এমন সব উপাদান আছে যা মানুষের আয়ু বাড়াতে এবং বার্ধক্য ধরে রাখতে সাহায্য করে। তাই এটি কেবল খাবার নয়, এটি একটি সুন্নতি আমলও বটে। অনেকে টাকা জমিয়ে রাখেন ভবিষ্যতের জন্য, কিন্তু আপনার শরীর যদি ঠিক না থাকে তবে সেই টাকা দিয়ে আপনি কি করবেন? হাসপাতালের বিল দেওয়ার চেয়ে প্রতিদিন অল্প কিছু টাকা পুষ্টিকর খাবারের পেছনে খরচ করা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। আমার এই কথাটার সাথে কি আপনারা একমত? একমত হলে কমেন্টে জি লিখুন। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম শেষে একটি গোপন টিপস দেব। এবার সেই সময় এসেছে, মনোযোগ দিয়ে শুনুন। আপনি খেজুর আর কিশমিশ খাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার শরীর যদি সেটা পুরোপুরি গ্রহণ করতে না পারে তবে তো লাভ নেই। বয়সকালে আমাদের পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমে যায়, যার ফলে আয়রন বা ক্যালসিয়াম ঠিকমতো শোষিত হয় না। গোপন টিপসটি হল, প্রতিদিন এই খেজুর আর কিশমিশ খাওয়ার দশ পনেরো মিনিট পর একটি করে আমলকি চিবিয়ে খান। যদি কাঁচা আমলকি না পান তবে আমলকির গুঁড়ো সামান্য পানিতে মিশিয়ে খেয়ে নিন। কেন আমলকি? কারণ আমলকিতে আছে প্রচুর ভিটামিন সি। বিজ্ঞান বলে ভিটামিন সি ছাড়া শরীর আয়রন শোষণ করতে পারে না। আপনি যে খেজুর আর কিশমিশ থেকে আয়রন পাচ্ছেন, আমলকি সেই আয়রনকে আপনার রক্তে মিশিয়ে দিতে চাবিকাঠির মতো কাজ করবে। এটি করলে আপনার লিভার পরিষ্কার হবে এবং আপনার রক্তের হিমোগ্লোবিন রকেটের গতিতে বাড়বে।
বাংলাদেশে আমলকি খুব সস্তা এবং হাতের নাগালে পাওয়া যায়, এটি অবহেলা করবেন না। প্রিয় দর্শক, বয়স একটি সংখ্যা মাত্র। আপনার যদি ইচ্ছা থাকে আর আল্লাহর রহমত থাকে, তবে ষাট বছর বয়সেও আপনি বিশ বছরের তরুণের মতো কর্মক্ষম থাকতে পারেন। শুধু প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস আর একটু নিয়ম মেনে চলা। আজকের এই ভিডিওতে যা যা বললাম তা শুধু শুনলেই হবে না, কাল থেকেই আমল করা শুরু করুন। আপনার পরিচিত কোনো বন্ধু বা আত্মীয় যদি শারীরিক দুর্বলতায় ভোগেন, তার সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো একজনের কষ্ট দূর করতে পারে। আজকের আলোচনা কেমন লাগলো আর পরবর্তী ভিডিওতে কোন রোগ বা কোন খাবার নিয়ে জানতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আপনাদের প্রতিটি কমেন্ট পড়ি এবং উত্তর দেবার চেষ্টা করি। আল্লাহ আপনাদের সবাইকে নেক হায়াত দান করুন এবং সুস্থ রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।